কাউকে চিনতাম না, কিন্তু সেই পিতা ঈশ্বর আমাদের এত ভাই বোন দিয়েছে যারা কিনা আমার জন্য প্রার্থনা করছে। সেই ঈশ্বর কি আমাদের এক জায়গায় তার নামে উপস্থিতি করেছে, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের সেই সুযোগ দিয়েছেন, আমাদের ঘরে ডেকেছেন তার গৌরব করার জন্য। তাই আমরা যে কোনো পরিস্থিতিতে যেন তার গৌরব করতে পারি। আমার জীবনের সাক্ষী দিই, যখন আমার 2014-য় যখন আমার পেটে টিউমার ধরা পড়েছিল, বলেছিল যে টিউমার সাধারণ অপারেশন হবে। তো কলকাতায় মেডিকেলে যখন আমি দেখিয়েছিলাম, সেখানে বলেছিল ছোট অপারেশন হবে। তারপরে যখন আমি অপারেশন করেছিলাম, অপারেশন করতে গিয়ে ভুল করে আমার পায়ের শিরা মানে ওরা ওখান থেকে কেটে কেটে মানে ফেলে কাটা হয়ে যায়। ওরা কী করে বুঝতে পারছিল না, পায়ের শিরার সঙ্গে জড়িয়েছিল এবং 20% রয়ে গিয়েছিল। তারপরে 20% রয়ে যাওয়ার পরে ওখান থেকে ওরা আমাকে রেডিওথেরাপিটা করে দিয়েছিল যে রে বা কেমো দিয়ে সেই জিনিসটাকে মারতে হবে। এবং পায়ের শিরাটা কেটে যাওয়ার দরুন যে শিরা আবার নতুন করে শিরা কিনে তোমাদের অপারেশন হতে হবে, শিরাটাকে লাগাতে হবে। কিন্তু আমরা আমরা এবং 70,000 টাকা লাগবে। আর আমরা তার আগে অপারেশন হতে গিয়ে রিপোর্ট, অনেক রকম রিপোর্ট টিপোর্ট করতে হয়েছিল, খরচা আমাদের অনেক কিছু হয়ে গিয়েছিল। সেরকম মতো আমাদের পয়সাও ছিল না যে আবার 70,000 টাকা জোগাড় করে কী করে আমরা নতুন করে আবার আমরা অপারেশন হব। বা যে পায়ের শিরাটা কেটে গেছে, আমি হেঁটে ওটিতে গেছি, কিন্তু ওটি করার পরে আমার পায়ের শিরাটা কেটে গেছে। আমি এই জন্য আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমি আর অপারেশন হব না।
ওনাকে বলেন না এটা দিয়ে যেতে, ওনাকে তো এইটা দিয়ে যেতে,
কিন্তু আমার বাড়ির লোকেরা কি বললো যে না, অপারেশন করব।
আমি বারবার বলে দিলাম।
কিন্তু সবাই আরও লোককে জিজ্ঞাসা করার মধ্য দিয়ে তারা বলেছিল যে তোমরা এখানে যেখানে 70,000 টাকা দিয়ে ভেলোরে, এখানে যেখানে করবে তাহলে তোমরা ভেলোরে চলে যাও। তো আমরা এরকম কিছু টাকা জোগাড় করে 1 লাখের মতো টাকা জোগাড় করে ভেলোরে গিয়েছিলাম। সেখানে গিয়েও সমস্ত রিপোর্ট মতো করানো হলো এবং সেখানেও বলেছিল যে তাহলে আবার অপারেশন করতে হবে, কারণ 20% পেশাবের নালীর কাছে যেখানে রয়ে গেছে আবার নতুন করে অপারেশন করতে হবে। কিন্তু সেখানে আবার 70,000 টাকা জমা দিতে হবে। অলরেডি আমাদের 50,000 টাকা, 40,000 টাকা রিপোর্ট করা হয়ে গিয়েছিলো। কিন্তু আমাদের সেখানে 50,000 টাকা থাকার জন্য আর বাকি টাকা কম পড়ে যাওয়া, 20,000 টাকার মতো কম পড়ে গেছিলো বলে আমরা সেখানে অপারেশন করতে পারিনি। সেখান থেকে আমি আবার ফিরে চলে এলাম। এসে যখন মেডিকেলে দেখাচ্ছি, মেডিকেলে ডাক্তার বলছে 2015 তখন বলছে তুমি মরবে। যখন আমি মানে যে ডাক্তার কাছে অপারেশন হয়েছিলাম, পরে যখন আমাকে পাঠিয়েছিল, সমস্ত রিপোর্ট দেখিয়ে আমাকে সেখানে বলেছিল যে তুমি মরবে। সেখান থেকে আমি বিশেষ করে ডাক্তারের সঙ্গে আমি সব কথা বলতাম। আমার বাবা আর আমার স্বামী থাকতো, কিন্তু আমি সব কথা বলতাম। তো সেই থেকে আমি কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি, বলছে তোমার টিউমারটা অনেক গ্রো করেছে, আর অপারেশন করা যাবে না, আর যে পায়ের শিরাটা তুমি অপারেশন করার জন্য চাইছো সেটাও ওর মাংস গজিয়ে গেছে, সেটাকেও আর করা যাবে না। তো সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে বলেছিল, তখন আমাদের পাড়ার মধ্যে এক জায়গায় ভবন হতো, সেইখানটা আমি সবাই বলে মানে আরও সবাই বলছে যে, তখন আমি বুঝতে পারছি যে ডাক্তারের আমার শেষ, আর আমার কিছু নেই। তখন বলে সকলে বলছে যে ভবন, ওখানে ভবন হয়, তোমরা যিশুর কাছে যাও বলে আমি সেই জায়গায় যিশুর কাছে 15 2000 দিয়েছিলাম। তারপরে যাওয়ার পরে মানে 2015 নয়, তারপরে ওইখান থেকে আমি দেখানোর পরে মানে এ করার পরে আমি হতাশ হয়ে গেছিলাম। সবসময় প্রার্থনার মধ্যে থাকতাম, মানে সবসময় মানে তখন আমি যিশুকে জানতাম না। আমার বোন শুধু বলতো যে যিশুকে ডাক দিদি, তুই সুস্থ হবি। সে সেরকমভাবে আমাকে কিছু বলেনি। তারপরে আমি 2018-য় পিজিতে আবার অপারেশন হয়েছিলাম। পিজিতে আবার অপারেশন হবে, আমার সমস্ত রিপোর্ট যেখানেই সব দেখেছে কিনা ডাক্তাররা সবাই শুধু ভয় পেয়ে গেছে, কারণ আমার এই জায়গায় টিউমারের মতো হয়েছিল শক্ত। যখন আমি কলকাতায় মেডিকেলে হয়েছিলাম তখন ডাক্তাররা সব দেখে গড় করছে, মানে তারাও কি হচ্ছে বুঝতে পারছে না যে আমরা চেষ্টা করছি। তারপরে 2018 আমাকে অপারেশন করা হলো, সেখানেও তারা মানে সেখানে খুবই ভয় পাচ্ছে যে এ বলছে তোমাকে তো 2014-ই মেডিকেলে অপারেশন করা হয়েছিল, তাহলে তোমাকে রে আর কেমো দেওয়ার কথা বলেছিল, তাহলে তুমি মানে সেখানে তারা হতাশ হয়ে যাচ্ছে যে তুমি এখনও কী করে বেঁচে আছো। তারপরে বললো আমরা এটাকে বের করতে পারবো না। আমি তখন বলেছিলাম যে আপনারা চেষ্টা করে দেখুন, 20% যেখানে নারীর কাছে আছে। তখন ওরা ওখান থেকে অপারেশন করলো এবং 1.5 মাস রাখার পরে আমাকে সে আইসিইউতে বলেছিল 8 ঘন্টা ওটি হবে। এবং আমি সেই জায়গাটা খুব চিন্তা করছিলাম, করার পরে আমার একদম প্রেশার লো হয়ে গেছিলো। তারপরে আমাকে সেখানে আইসিইউতে অপারেশন করার পরে আইসিইউতে রেখেছিলো এবং 72 ঘন্টা বেড দিয়ে দিয়েছিল। তো সেখান থেকে আমি সুস্থ হয়ে এসেছি, মানে সম্পূর্ণ আমি সুস্থ হতে পারিনি, কিন্তু আমি এটাই বলতে চাইছি সমস্ত ডাক্তাররা আমার যা রিপোর্ট দেখে তারা সবাই ভয় পেয়ে গেছে এবং আমাকে বলেছে তুমি আর বাঁচবে না, সরাসরি আমাকে এরকম বলে দিয়েছিল। কিন্তু আমার ঈশ্বর এত মহান, যখন আমি এই সব কিছু শেষ হয়ে গেল, ডাক্তারের সব শেষ, যে আর কিছু করা যাবে না, এবার সব শেষে 2018 আমাকে বলে দিয়েছিল যে তুমি রে আর কেমো নিতে হবে তোমাকে, মানে ওই জায়গাটায় কেমো বা রে দিয়ে থেরাপি দিয়ে মারতে হবে, ক্যান্সার নয়। এবং হসপিটাল ডাক্তার কোনো কিছু মানে কথাটা ক্লিয়ারভাবে বলছিলাম। এবার আমার তখন সেই জায়গাটায় এত মানে ইয়ে ছিল, দুর্বল ছিল, আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, কথা বলতে পারছি না, 2 মিনিটও হাঁটতে পারতাম না। আমি বলেছিলাম যে আমি ওইসব নেবো না, আমি যদি মরেও যাই আমি রে বা কেমো আর কখনো নেবো না বলে এবার আমি ওখানে আমাদের ওখানে প্রার্থনায় যেতাম।
প্রার্থনায় যাবার পরে যখন আমাদের ওখানে প্রার্থনায় যাওয়ার পরে ঈশ্বরকে, যিশুকে যখন আমি জানলাম, তখন যিশুর ওপর বিশ্বাস করলাম। সেই যিশুর ওপর বিশ্বাস করার মধ্য দিয়ে আজ আমি সেই 2014 থেকে 18-তে অপারেশন হলাম, তারপরে আজ 2024, এই 10 বছর আমি ঈশ্বর আমাকে অলৌকিকভাবে বাঁচিয়ে রেখেছেন। কারণ যে কোনো ডাক্তার আমার রিপোর্ট দেখলেই সবাই শুধু গড় করে এবং ভয় পেয়ে যায় যে তুমি কি করে বেঁচে আছো। এখানে আমি আমাকে পিসিমা, আমি যখন তার আগে আমি আমাদের ডাক্তারকে দেখেছিলাম, আমার পাথরটা ছিল 2014 থেকেই। কারণ সে তখন যখন আমার এই টিউমারটা ধরা ছিল, যখন আলোচনা প্রথম করেছিল, তখনই বলেছিল যে তোমার ছোট পাথর আছে। কিন্তু ওরা ওই টিউমারটা নিয়েই ব্যস্ত হয়ে গেছিলো যে পাথরটা গ্রাহ্য করেনি। কারণ ভেবেছিল পাথরটা নর্মাল বিষয়, ওটা অপারেশন করলে ভালো হয়ে যাবে, কিন্তু টিউমারটা নাও হতে পারে। এই জন্যে ওরা টিউমারটা নিয়েই ব্যস্ত হয়ে গেছিলো। তাই টিউমার এই পাথরটা আমার কোনো তখন সমস্যাও ছিল না। কিন্তু এখন আমার সমস্যা কি হয়েছিল না, একদিন আমার গা গুলোচ্ছিল, তারপরে গ্যাস হচ্ছিল। এই জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ খেলাম। হোমিওপ্যাথি ডাক্তারকে বলেছিলাম যে এটা কেমন হচ্ছে, আমার কি পাথরটা এখনও গলেনি, পাথরটা কি এখনও রয়ে গেছে, আমি আবার একবার আলট্রাসোনোগ্রাফি করতে চাই। তখন ডাক্তার বলে আলট্রাসোনোগ্রাফি কপি করতে আমার ধরা পড়লো যে পাথরটা বেড়ে গেছে, 7-8 ছিল 11ই হয়ে গেছে। তখন 11 যখন এটা বললো, আমি খুব ভয় পাচ্ছিলাম এবং ঈশ্বরের কাছে শুধু কাঁদছিলাম যে প্রভু, আমি বিশ্বাস করি যে আমার যদি না শরীর খারাপ হতো, যদি আমি এই অসুস্থর মধ্যে দিয়ে যেতাম, কখনো আমি যিশুর কাছে আসতাম না। আমি বিশ্বাস করি যে তুমি অলৌকিকভাবে আমাকে বাঁচিয়ে রেখেছো। কারণ যে কোনো ডাক্তার সব সময় আমাকে বলে দিয়েছে যে এর অবস্থা খুবই খারাপ, কোনোভাবেই বাঁচবে না। এমনকি একটা ডাক্তারখানায় গেছি, সেখানে বলে দিয়েছে কাঠ কেটে রেডি করে রাখ। সেটা 2018-তে বলে দিয়েছে যে তোমরা কাঠ কেটে। তখন আমি প্রভুর কাছে শুধু প্রার্থনা করেছিলাম, প্রভুর কাছে কেঁদেছিলাম এবং যিশুকে জানার পরে যে তুমি তো পারো না এমন কিছু, এবং যিশুতে পুরোভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করার পরে এখন আমার ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা যে আমার এটাই মনে হয় যে আমার রোগের মধ্য দিয়ে ঈশ্বরের আমি গৌরব করতে পেরেছি এবং সেই আমার পরিত্রাণের সুযোগ পেয়েছি। কারণ মানে এটা একটা সাপে বর হওয়ার মতো, যদি আমি আমার এই অসুস্থতা না যদি হতো তাহলে কখনো আমি যিশুর কাছে আসতাম না। আর আমি এই শরীরে যখন আমরা মাংস শরীরে জন্ম হয়েছি তখন আমাদের মৃত্যু হবেই, এটা আমরা সকলে জানি, শুধু আগে আর পরে। কিন্তু আমরা যে হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমার বাবা মা যে অনুসরণ করেছিল, দেবদেবীর প্রতি অনুসরণ করছিলাম, সেটা আমরা অনুসরণ করলে আমরা সেই নরকের পথে যাত্রী ছিলাম। কিন্তু যিশুকে বিশ্বাস করে আমরা সেই পরিত্রাণের সুযোগ পেয়েছি। এইটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। আমি এখন ফিল করি প্রভু আমাকে সুস্থ করুক বা না করুক, আমি সুস্থতা পাই বা না পাই, কিন্তু যতদিন আমার দেহেতে প্রাণ থাকে যেন ঈশ্বরের গৌরব করতে পারি এবং তার দেখানো পথেই চলতে পারি।
তো ঈশ্বরের সাহায্য আমার, তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, কারণ ঈশ্বর বলেছে তোমায় আমি ছাড়বো না, দীর্ঘ আয়ু দিয়ে তৃপ্তি করব। তো আমার সেই 2014 থেকে 10 বছর যদি ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখতে পারে, তবে আমার বিশ্বাস আছে ঈশ্বর আমাকে এইভাবে আমাকে বাঁচিয়ে রাখবে, দীর্ঘ আয়ু দিয়ে তিনি আমায় তৃপ্তি করবে। আর যদি আমার এই অসুস্থতা সুস্থ হোক বা নাই হোক, ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই যে তিনি আমাকে পরিত্রাণের সুযোগ দিয়েছেন, এবং এই ধন্যবাদ যেন আমি সকলের কাছে দিতে পারি এবং আমার পরিবারও যেন সেটা গ্রহণ করতে পারে, তারাও যেন সেই পথে এগোতে পারে। ঈশ্বরের কাছে আমার এইটাই মানে প্রার্থনা এবং সাক্ষী যে আমার অসুস্থতা থেকে সুস্থ হই বা না হই, আমি এখন ঈশ্বরের আমি প্রার্থনায় ঈশ্বরের বাক্য যখন পড়ি, ঈশ্বর বাক্য বলছে যে তোমার ইচ্ছা মতো কিছু করতে যেও না, কারণ আমাদের ইচ্ছা মতো যদি কিছু করতে যাই তখন আমরা মাঝপথেই থেমে যাব, কিন্তু ঈশ্বরের ইচ্ছা অনুসারে তোমরা করো। তাই জন্য আমার এখন প্রার্থনা প্রভুর কাছে যে প্রভু তোমার ইচ্ছা জানাও আমি কি করব। আমার এই গলব্লাডার স্টোনটার জন্য এখন আমার সেরকমভাবে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমি ঈশ্বরের ইচ্ছার অপেক্ষায় আছি। আমার বিশ্বাস ঈশ্বর আমাকে অবশ্যই তার ডাকে সাড়া দেবেন, কারণ আমি ঈশ্বরের দর্শন পেয়েছি। সেই দর্শন সাক্ষীটা যদি আমি দিই, 2015-তে যখন আমি এরকম প্রার্থনায় যেতাম, তো আমি তখন হাঁটতে পারতাম না, একদম নুয়ে গিয়েছিলাম। যখন 2018-তে অপারেশন হবার পরে ডাক্তার যখন শেষ বলে দিয়েছিল, আমি একদম হাঁটতে পারছি না, পুরো নুয়ে গেছিলাম। আমার প্রার্থনা হতো আমার গ্রামের একটা জায়গায়, সেখানে আমার বাবা, সেখানে আমার মেয়ে নয়তো আমার স্বামী আমাকে সাইকেলে করে দিয়ে আসতো এবং আনতো। কিন্তু যিশুকে যখন জানার পরে, যিশুর বাক্য যখন আমি পড়লাম, ঈশ্বরের বাক্য এতভাবে আমাকে প্রভাবিত করলো যে সত্যি আমরা কোথায় ছিলাম। আর আমি সত্য ঈশ্বরকে জানার পরে আমার এতটাই আনন্দ হয়েছিল যে প্রভু আমি সত্যি মারাও যদি যাই কিন্তু তোমাকে আমি কখনো ছাড়বো না। তো এরকমভাবে প্রতিদিন দুটো সময় আমি প্রার্থনায় যেতাম। একটা সময় আমার মেয়ে স্কুল চলে গেছে আর আমার স্বামীও কাজে চলে গেছে, আসতে অনেক দেরি হয়ে গেছে, আমি প্রার্থনায় যেতে পারিনি। তো খুব কাঁদছি, যদি না প্রার্থনায় যেতে পারতাম আমার খুব কষ্ট হতো যে প্রভু আমাকে তুমি এমন করেছো আমি যেতে পারবো না, কারো না মাধ্যমে তুমি আমাকে নিয়ে চলো। তো এরকম প্রার্থনায় করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি দুটোর সময়, কোনো সুযোগ নেই আমার যাওয়ার। বাইবেল পাঠ করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। তখন ঈশ্বরের কাছে আমি ঘুমিয়ে পড়েছি, তখন আমি স্বপ্ন দেখছি, এটা আমি 2008-এ সেই স্বপ্নটা ঈশ্বরের দর্শনটা পেয়েছিলাম, যে স্বপ্ন আমি দেখছি যে আমি যেন মারা যাব, আমার রক্ত মানে শিরার কারণে রক্তক্ষরণ হচ্ছে, মানে এমন পরিস্থিতি আমি মানে মরেই গেছি, কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। আমি ডাকছি, আমার চারপাশে সকল লোক আমি দেখতে পাচ্ছি, এমনকি আমার খাটিয়া বানাচ্ছে, যেটা আমরা মারা গেলে যে খাটিয়া বানায়, বাঁশের খাটিয়া বানাচ্ছে। আমার পাশে পাশে সবাই লোকেরা এসেছে, সবাই বলছে যে মেয়েটা এত অল্প বয়সে মারা, তারা যেমন তাদের মতো বলছে, কিন্তু আমি ডাকছি যে তোমরা শোনো, আমি জীবিত আছি, আমি হোমিওপ্যাথি একটা ওষুধের খাই, সেই প্যাকেজটা আমাকে দাও, কেউ আমার কথা শুনছে না। আমি কিন্তু জীবিত আছি, এটা আমি মনে ভাবছি আমি আছি, কিন্তু আমার কথা কেউ শুনতে পাচ্ছি না। তখন সেই জায়গায় আমার খাটিয়াও বানাচ্ছে। তখন সেই জায়গায় আমি প্রভুর একটা উপস্থিত দেখেছিলাম, প্রভুর মুখ আমি দর্শন, মানে প্রভুকে আমি দেখতে পাইনি, কিন্তু প্রভুকে শুধু লম্বা, মানে প্রচুর লম্বা সাদা পোশাক পরে তো, কিন্তু প্রভুর আমি মুখটা দেখতে পাইনি। সেখানে দেখেছিল, সেখানে আমার পাশে অনেক লোক জড়ো হয়েছিল, সেখানে শুধু প্রভু বলেছিল থামো, আমি যিশু। আর সেই মুহূর্তে আমি উঠে বসে পড়েছিলাম। তখন প্রভুর সেই ডাকটা শুনে আমি ঈশ্বরের গৌরব করতে করতে যেন আমি সেই ওপর দিকে উঠে যাচ্ছি। তো তখন আমার ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে আমি এত কাঁদছি, প্রভু তোমার আমি আওয়াজ শুনেছি, তুমি আমাকে সেই যে সাড়া দিয়েছো যে আমি যিশু, তোমার আমি দর্শন পেয়েছি। তো এই যিশুর ডাক, আমি এই দর্শন যে আমি পেয়েছিলাম, যে প্রভু বলেছিল যে আমি যিশু, যে এত যতদিন আমি বেঁচে থাকি, তো ঈশ্বরের কাছে ধন্যবাদ দিই যে ঈশ্বরের এই আওয়াজটাই আমার যেন মানে এই আওয়াজটাই নিয়ে আমার দেহেতে প্রাণ থাকতে প্রভুর প্রতি দৃঢ় বিশ্বাসে যেন আমি এগিয়ে যেতে পারি। যতই আমার শারীরিকভাবে অসুস্থতা হোক না কেন, যেন ঈশ্বরের প্রতি সেই দৃঢ় বিশ্বাস রেখে শেষ পর্যন্ত দৌড়াতে পারি এবং সেই অনন্ত জীবন টার্গেট আমার যেন থাকে, যেন প্রভুর কাছে আমি যেতে পারি। কারণ আমাদের ঈশ্বর কি সেই অনন্ত জীবন আমাদের দেওয়ার কথা বলছে। কারণ আমরা মাংসিক শরীর কেউ আমরা নিয়ে যেতে পারবো না, আমাকে এই মাংসিক শরীর এখানে ত্যাগ করতেই হবে। তাই মাংসিক শরীরে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যেন আমি সেই প্রভুর কাছে সেই অনন্ত জীবন, যেটা দ্বিতীয় মৃত্যু থেকে প্রভু আমাদের জায়গাতে প্রভুর সঙ্গে থাকার যে আমাকে এটা দিয়েছে, সেই জায়গায় আমি যেন উপস্থিত হতে পারি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রভু যেন আমাকে এইভাবে দৃঢ় বিশ্বাসে ধরে রাখে সমস্ত অসুস্থতার মধ্য দিয়ে, তার ইচ্ছা আমি যেন অনুসারে চলতে পারি এবং আমাকে আমার পরিবারকে ঈশ্বর যেন এইভাবে আশীর্বাদ করুন। তো সকলকে ধন্যবাদ দিই, আমার মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমেন।